That is part of the record, যেটা Paper book করা
Documents, we didn't file any affidavit to that.
Where have you stated so in your affidavit?
হয়েছে।
Board will answer that.
My lord, I kindly have a look at.
You are for one of the person, so it is a.
I'm for the board.
No, you appeared for the para teacher.
My lord, one, I all throughout appear for the board before your lordship, also for para teachers in one appeal.
Then that a HS candidate with much less marks, much less marks.
Must have. But not today we are considering a process where everybody has participated on the same platform.
What can we are, you are saying you are giving a solution to the court.
Right? Not
You are saying take away 5 marks or you deduct 5, take marks or give 5 marks.
in the same process.
দর্শক, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, 32,000 চাকরি বাতিল, আটকাতে পারল না মমতাও। যুগান্তকারী রায়দান কলকাতা হাইকোর্টের, পর্ষদের কোমরে দড়ি। হ্যাঁ দর্শক, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। বেনিয়ম ও দুর্নীতির অভিযোগে 2023 সালে প্রাথমিকে 32,000 শিক্ষকের চাকরি বাতিল করে দিয়েছিল কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ। 2023 সালের মে মাসের 12 তারিখে ওই মামলায় কলকাতা হাইকোর্টে তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় নির্দেশ দিয়েছিলেন, নিয়োগ প্রক্রিয়ায় 42,500 জন শিক্ষকের মধ্যে 32,000 জনের চাকরি বাতিল করা হলো। কিন্তু তিনি এও নির্দেশ দিয়েছিলেন 3 মাসের মধ্যে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে রাজ্যকে, সেখানে যোগ্য এবং উত্তীর্ণদের চাকরি বহাল থাকবে। কিন্তু সেই রায়কে চ্যালেঞ্জ করে পর্ষদ যায় ডিভিশন বেঞ্চে। ডিভিশন বেঞ্চ চাকরি বাতিল সংক্রান্ত রায়ের ওপর অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করে। তবে একই সঙ্গে ডিভিশন বেঞ্চ স্পষ্ট করে দিয়েছিল, সিঙ্গেল বেঞ্চের নির্দেশ মতো নতুন করে নিয়োগ প্রক্রিয়া পর্ষদকে শুরু করতে হবে। সিঙ্গেল এবং ডিভিশন বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য এবং পর্ষদ উভয়। সুপ্রিম কোর্টে আবেদন করেছিলেন মামলাকারীরাও। তখন সুপ্রিম কোর্ট বিষয়টা না শুনেই কলকাতা হাইকোর্টের নির্দিষ্ট বেঞ্চে সেই মামলা আবারও ঘুরে পাঠিয়ে দেয়। আর সেই মতো এদিন সেই মামলার শুনানি ছিল কলকাতা হাইকোর্টে বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চে। প্রাথমিকে চাকরি হারার সংখ্যা কমাতে এবার এদিনের শুনানিতে নতুন পথেরই সন্ধান দিলেন চাকরি প্রার্থীরা নিজেরাই। মামলাকারীর তরফে আইনজীবী সৌম্য মজুমদার বলে ওঠেন, চাকরি বাতিল হওয়া 32,000 অপ্রশিক্ষিত প্রাথমিক শিক্ষককে অ্যাপটিটিউড টেস্টের জন্য 5 নম্বর দেওয়া হোক কিংবা সবার অ্যাপটিটিউড টেস্টের নম্বর 0 করে দেওয়া হোক, তার সওয়াল পুনর্গঠন করে নতুন প্যানেল তৈরি করা হোক। তার যুক্তি, এর ফলে অনেক কম সংখ্যক শিক্ষককে চাকরি হারাতে হবে। তখন বিচারপতি তপব্রত চক্রবর্তী প্রশ্ন করেন, সেটা কিভাবে সম্ভব? যারা অপ্রশিক্ষিত রয়েছেন তাদের কি হবে? তখন মামলাকারীর তরফে আইনজীবী সৌম্য বলেন, তারা প্রশিক্ষিত হওয়ার কারণে এমনিতেই 15 নম্বর বেশি পেয়ে থাকেন, ফলে তাদের অসুবিধা হবে না। আইনজীবী বলেন, আমি নথি দিয়ে দেখাতে পারি যে আমার থেকে কম নম্বর পেয়ে 659 জন চাকরি করছেন। তখন বিচারপতি তপব্রত চক্রবর্তী বলেন, এটা কিভাবে সম্ভব? এই দুর্নীতির আসল শেকড় কোথায়? কিভাবে এর উৎপত্তি? কার্যত এদিন ভরা এজলাসেই অবাক হয়ে যান বিচারপতি তপব্রত চক্রবর্তী। 22শে সেপ্টেম্বর এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করেছেন তিনি। আর এই প্রসঙ্গে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে প্রশ্ন করা হলে তিনি আমাদেরকে জানিয়েছেন, এই রাজ্যে শিক্ষায় পরতে পরতে দুর্নীতি করা হয়েছে। দুর্নীতির পিরামিডে রয়েছেন পিসি ভাইপো দুজনেই। টাকাগুলো সবই কালীঘাটে গিয়েছে, সেটা সাধারণ মানুষ এবার বুঝতে পারছে ধীরে ধীরে। যেটা আমরা কয়েক বছর আগে থেকেই বলে আসছি, সেটা এখন সাধারণ মানুষেরও নখদর্পণে চলে এসেছে এবং এর ফল 2026 বিধানসভায় দেখতে পাবে তৃণমূল সরকার, এমনই মতামত পোষণ করেছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তো দর্শক, আপনারা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের এমন মন্তব্যকে কতটা সমর্থন করছেন? সত্যি কি এই রাজ্যের শিক্ষায় পরতে পরতে দুর্নীতি হয়েছে? দুর্নীতির পিরামিডে কি পিসি ভাইপো দুজনেই রয়েছে? এই ব্যাপারে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।